ধরপাকড়, বিক্ষোভ আর পাল্টাপাল্টি অভিযোগের মধ্য দিয়ে শেষ হলো ভারতের লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার ভোট গ্রহণ। স্থানীয় সময় সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলে সন্ধ্যা 6টা পর্যন্ত। 7টি রাজ্য আর একটি কেন্দ্রশাসিত অঞ্চলের 58টি আসনের ভাগ্য নির্ধারণ হবে 889 জন প্রার্থীর। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে দুপুর 3টা পর্যন্ত ভোট পড়েছে 50% কিছু কম, তবে সবচেয়ে বেশি 70% ভোট পড়েছে পশ্চিমবঙ্গে।
তীব্র তাপপ্রবাহের মধ্যে শেষ হল ভারতের লোকসভার ষষ্ঠ দফার ভোটগ্রহণ। শনিবার সকাল থেকে মাথায় রোদ নিয়েই লাইনে দাঁড়ান লাখো ভোটার। দিল্লি, হরিয়ানা, বিহার, ওড়িশা, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, জম্মু কাশ্মীর এবং পশ্চিমবঙ্গে ভোটগ্রহণ নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ করেছেন রাজনৈতিক নেতারা। তবে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের কারামুক্তির কারণে বিশেষ নজর ছিল দিল্লির ওপর। সেখানে ৭টি আসনের সবকটিতেই হয় ভোট। এছাড়া দিল্লির বেশ কিছু কেন্দ্রে এজেন্টদের প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ করেছে কংগ্রেস। কাশ্মীরে ধরপাকড়ের প্রতিবাদে হয়েছে বিক্ষোভ। পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে ভোট দিতে বাধা আর মারধরের অভিযোগ পাওয়া গেছে। রাজ্যের দাঁতনে বিজেপি কর্মীদের বিরুদ্ধে উঠেছে হামলার অভিযোগ। হলদিয়া, পটাশপুরে কেন্দ্রের বাইরে বিক্ষোভ করেছে তৃণমূল কংগ্রেস। এই দফায় ভাগ্য নির্ধারণ হবে ৮৮৯ জন প্রার্থীর। এ ধাপের মাধ্যমে লোকসভার ৫৪৩টি আসনের মধ্যে ৪৮৬টির ভোটগ্রহণ সম্পন্ন হল। নির্বাচনকে ঘিরে হট্টগোলের জেরে পশ্চিমবঙ্গের কিছু এলাকায় শুক্রবার থেকে ২ মাসের জন্য ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। এদিকে ১ জুন শেষ দফায় লোকসভা নির্বাচনের ৫৭টি আসনে হবে ভোটগ্রহণ। আগামী ৪ জুন ঘোষণা করা হবে ফলাফল। Mina Ferdous, DBC news desk.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।